Bangladesh এর উত্তরাঞ্চলের এক প্রান্তে, যেখানে শেষ হয়ে গেছে সমতল ভূমি আর শুরু হয়েছে টিলা, পাহাড় আর ঘন সবুজ বন, সেই গারো পাহাড়ের পাদদেশেই লুকিয়ে আছে এক শান্ত, নির্জন অথচ জীবন্ত জনপদ হাড়িয়াকোনা। এখানকার সকাল শুরু হয় পাখির ডাকে, পাহাড় ছুঁয়ে আসা ঠান্ডা বাতাসে। প্রকৃতি এখানে যেন নিজের হাতে সাজিয়ে রেখেছে সবুজে ঘেরা পাহাড়, ঝিরির ধারা আর মাটির ঘ্রাণে ভরা গ্রামীণ জীবন। এই গ্রামের মানুষগুলো মূলত আদিবাসী গারো কোচ জনগোষ্ঠী। তাদের জীবন জড়িয়ে আছে কৃষি আর প্রকৃতির সঙ্গে। কেউ পাহাড়ের ঢালে চাষ করে বরবটি, মরিচ, পেঁপে, আবার কেউ বনের ফলমূল বিক্রি করে জীবিকা চালায়। তাদের হাসি, পরিশ্রম আর সরল জীবন এই পাহাড়ি জনপদকে করে তুলেছে আরও আপন। এই পাহাড়ি অঞ্চলের প্রতিটি সকাল যেন নতুন গল্প বলে, একটি গল্প যেখানে মানুষ আর প্রকৃতি একসাথে বেঁচে থাকে, একে অপরের পরিপূরক হয়ে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি বর্তমানে আছি ময়মনসিংহ বিভাগের যে গারো পাহাড়, সেই গারো পাহাড়ের শেষ গ্রাম অর্থাৎ পশ্চিমের শেষ গ্রাম হাড়িয়াকোনা থেকে। আজকে এই ভিডিওতে আপনাদের চমক দিতে যাচ্ছি এবং আশা করছি আমার সবচাইতে সুন্দর ভিডিওর মধ্যে এটি হবে অন্যতম এবং প্রতিটি সেকেন্ডে সেকেন্ডে আপনার এনজয় করার জায়গা থাকবে। তো চলুন দর্শক, দেরি না করে ভিডিওটি উপভোগ করতে থাকি। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকবেন।
হাড়িয়াকোনা দেখলে মনে হয় পাহাড়ের কোলে লুকিয়ে আছে কোনো হারিয়ে যাওয়া গ্রাম। এখানকার প্রতিটি ভোর যেন নতুন করে জন্ম নেয়। সবুজ পাহাড়, ঝর্ণার কলতান আর জুম চাষের রঙে ভরে ওঠে পুরো প্রান্তর। প্রকৃতি এখানে এতটাই শান্ত আর নির্মল যে কেউ একবার এলে এই নির্জন সৌন্দর্যে হারিয়ে যাবে অনায়াসে। আমরা এখন হাড়িয়াকোনার যে পাহাড়ি উঁচু উঁচু টিলা আছে, আমরা এই টিলাগুলো দেখব এবং এই টিলাগুলো দেখার পর আমরা এখানকার যে গ্রাম আছে গ্রামটা দেখা ঘুরে ঘুরে দেখার চেষ্টা করব। আশা করছি আপনাদের কিন্তু এই ভিডিওটি খুবই ভালো লাগবে এবং প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে নতুন যে প্রাকৃতিক পরিবেশ, যারা প্রকৃতি ভালোবাসেন তাদের কিন্তু এই ভিডিওটা অবশ্যই অবশ্যই ভালো লাগবে। পানি আর এই মেঘালয়ের গারো পাহাড়ের যে পাদদেশে বিশেষ করে এই ঝর্ণাগুলো, ছোট ছোট ঝর্ণাগুলো কিন্তু প্রচুর পরিমাণে আমরা পার হইতে হয়, তারপরে আপনারা এর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এই হলো প্রকৃতি, মনে হচ্ছে যেন কোনো জঙ্গলের ভিতর দিয়ে হাঁটতেছি। আসলে জঙ্গলেই এই টিলাতে তো ওই পরিমাণ লোক আসে না, কিন্তু সৌন্দর্য দেখতে হলে কিন্তু এই যে কঠিন পথগুলো সবসময় আপনারা দেখবেন যে ঝর্ণা, অনেক পাহাড়ি গ্রাম, পাহাড় ভ্রমণ করতে গেলে কিন্তু এই সব রাস্তা আপনাকে পাড়ি দিতেই হবে। আমি কিন্তু এখন পাহাড়ের মাঝ বরাবর আছি, আপনারা দেখতেছেন এখনও কিন্তু পাহাড় অনেক উঁচুতে। আমরা এই পাহাড়গুলোতে উঠবো এবং এখান থেকে কিন্তু কয়েকটা সুন্দর সুন্দর পাহাড়ের এরকম ভিউ দেখা যায়। নিচে দেখতেছেন আপনারা কত সুন্দর সুপারি বাগান, ওই সাইডে কিন্তু রাবার বাগান দেখা যাচ্ছে। এই সুন্দর সুন্দর ভিউ। চলুন আমরা আরও উপরে যাওয়ার চেষ্টা করি এবং সর্বোচ্চ উপর থেকে সর্বোচ্চ যে সুন্দরতম জায়গা সেখান গিয়ে আমরা দেখার চেষ্টা করি।
দর্শক দেখুন, আসলে পাহাড়টা খুব একটা কঠিন ব্যাপার। এই যে ওখানে কিন্তু জুম চাষ, আবার ওখানে এগুলোকে আলু আলু চাষ করছে। প্রত্যেকটা পাহাড়ে কিন্তু এরকম আলু চাষ করছে। নিচে আবার সুপেরি বাগান আছে এবং প্রচুর পরিমাণে এই বাজারে, হাড়িয়াকোনা বাজারে এবং বেলকোনা বাজারে প্রচুর পরিমাণে এই আলু কিন্তু সিজনালি আলু উঠে যায়। এখন কেবল এগুলো শুরু হয়েছে, এগুলো আরও হবে। চলুন আমরা আরও সৌন্দর্য কোথায় কোথায় আছে আমরা খুঁটিনাটি সব সৌন্দর্য দেখার চেষ্টা করি। দর্শক দেখছেন, ওয়াও ওয়াও একটা ফিলিংস। এই ওয়াও ফিলিংস নিতে হলে আপনাদের এই গারো পাহাড়ের শেষ গ্রাম হাড়িয়াকোনা আসতে হবে। সেই রকম ওয়াও ওয়াও ফিলিংস। দেখুন আপনারা কীরকম প্রত্যেকটা পাহাড়ে জুম চাষ করা হয়েছে এবং জুম চাষ করার কারণে এর মসৃণতা এবং সৌন্দর্য কিন্তু আরও ফুটে উঠছে। এই যে আমার বড় ভাই, আমি কিন্তু হাঁপাই গেছি। বড় ভাই এই যে ড্রোন উড়াবে, এই ড্রোন দিয়ে আমরা এখানকার সৌন্দর্য দেখার চেষ্টা করব। আসলে এখানকার ফিলিংসটা কীরকম নিজের চোখে না দেখলে বুঝতাম না। আমরা জাস্ট শুনেছি, কিন্তু দেখে মনে হলো যে এটা আসলেই সুন্দর, সুন্দর এবং সুন্দর। কত সুন্দর এই পাহাড়ের, আসলে আল্লাহর সৃষ্টি। পাহাড় এবং সাগরে না গেলে আল্লাহর সৃষ্টি বোঝা খুবই মনে হয় যে কঠিন ব্যাপার। এখানে এই সৌন্দর্য দেখেই মনে হয় যে আল্লাহ পৃথিবী কত সুন্দর করে এই পৃথিবী সৃষ্টি করেছেন এবং এর সৌন্দর্য আরও কত সুন্দর আছে। আমাদের Bangladesh এই এত সুন্দর প্রকৃতি, এত সুন্দর পরিবেশ দেখেই মুগ্ধ হয়ে যাচ্ছি। মজার ব্যাপার দর্শক, এখানে সাদা লজ্জাপতির গাছ, এ পরিমাণ সাদা লজ্জাপতির গাছ যে এটা আমার মনে হচ্ছে সাদা লজ্জাপতি, তার কারণ পুরাটাই কিন্তু গাছ সাদা। হ্যাঁ, আর এর কিন্তু লজ্জা অনেকটা কম, আর লালগুলো কিন্তু লজ্জা অনেকটা বেশি। আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, দেখুন প্রচুর পরিমাণে লজ্জাপতির গাছ, এ পরিমাণ লজ্জাপতির গাছ। আলী ভাই তো মুগ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এত পরিমাণে লজ্জাপতির গাছ এখানে, আর দেখতে এত সুন্দর লাগতেছে, সবুজ। দেখুন আপনারা, অনেক অনেক সবুজ কিন্তু। এই দেখুন, এই লজ্জাপতি সম্পর্কে সবাই বলে যে সাদা লজ্জাপতি নাকি ওষুধি গাছ। যদি আপনারা এ সম্পর্কে জানেন অবশ্যই জানাবেন এবং এই ভিডিওর মাধ্যমে জানবেন এই কোথায় এই সাদা লজ্জাপতিগুলো পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে হাড়িয়াকোনা গ্রাম, গারো পাহাড়ের শেষ গ্রাম এবং শেষ পাহাড়। এই সাইডে আর কোনো পাহাড় নেই। এই পাহাড়ে যে আলু চাষ করছেন ওই কৃষক ভাইয়েরা আমাদেরকে ডাকতেছেন, আমরা ওই পাহাড়ে যাওয়ার চেষ্টা করব। পায়ের বিএসএফ এর ক্যাম্পটা কি এখান থেকে দেখা যাবে দাদা?
না, দেখা যাবে না।
ক্যাম্পটা দেখা যাবে না, বললো যে ড্রোন উড়ানো যাবে না, ওরা তাহলে কেমনে বুঝতে পারে?
হ্যাঁ, এরা ওই যে নিচে
আনুমানিক কত দূর হতে পারে ওদের এরিয়া?
এখান থেকে আনুমানিক টিলা উঠলেই মনে করে টিলা টিলা উঠলেই, হ ওই টিলা উঠলেই দেখা যায়, দেখা যায় আর কি, দেখা যায় আর কি, দেখা যায়।
হ্যাঁ, ওইটিলে পরে পরে ভারতের গিয়ে সীমানা সীমানা যায়। আমরা এগুলো যাইতে পারবো তো না সবগুলো?
যাইতে পারবো, যাইতে পারবো। ওই লোক আছে না, লোক আছে আমার মতো লোক, ওরা দেখাই দিব, ওর সাথে ইয়া করবা।
আচ্ছা ঠিক আছে। চলুন দর্শক, আমরা একটু আরো ভিতরে যাব। এই পাহাড়গুলো, এই যে সুন্দর সুন্দর পাহাড়গুলো, এগুলো আমাদেরই পাহাড়, আমরা এগুলোতে যাইতে পারবো। এদিকে দেখেন কত সুন্দর শিমুল আলু চাষ হয়েছে। এটা রাস্তা, এটা দিয়ে রাস্তা আমরা, আর ওই সাইডে হচ্ছে বরবটি চাষ দেখা যাচ্ছে। চলুন আমরা এই পাহাড়গুলো একটু ঘুরে আসি। যতই আগাচ্ছি ততই যেন মনে হচ্ছে সবুজ আর সবুজ আর এত সুন্দর। আর এই পাহাড়ের মাঝখানে যে ধানের চাষ করছে, এই ধান চাষটাও কিন্তু অনেক সুন্দর লাগতেছে। দেখুন কি পরিমাণ সৌন্দর্য ফুটে উঠেছে, আসলে দেখে মন ভরে যাচ্ছে। প্রকৃতি দেখতে হয়, বের হইতে হয়। দেখুন কত সুন্দর। মনটাকে ফ্রেশ করতে হলে পাহাড় সাগর ঘুরতে হবে। এটা হচ্ছে শিমুল আলুর গাছ। এটা মূলত আপনাদের যদি দেখাতে পারি, এটা শিমুল আলুর গাছ। প্রত্যেকটা পাহাড়ে দেখলাম এই শিমুল আলু চাষ করছে এবং প্রচুর পরিমাণে এই মেঘাদল বাজারে এই শিমুল আলু ওঠে। আর তার সাথে আছে হচ্ছে কালাই, আর হচ্ছে বরবটি। এই বরবটি কি পরিমাণ যে বরবটি এই বাজারে ওঠে আপনারা চিন্তাও করতে পারবেন না, এত সুন্দর বরবটি ওঠে। এবং এদের এখানকার ফলন প্রচুর পরিমাণে এই বরবটি ফলন এবং অনেক উন্নত ফলন হয় এখানে। দর্শক, এই পাহাড় বেয়ে উঠতে উঠতে অবস্থা খুব খারাপ। এখানে একটা টংঘর আছে, এই ঘরে আমরা একটু রেস্ট নিব। এখন মুকুল ভাই পোজ দিতেছে, এই উনি কিছু ছবি উঠতেছে।
ভাই পোস্ট না দিলে এখানে এসে চলে কোন দেখি আপনি।
প্রচুর পরিমাণে বটবটি চাষ হচ্ছে, দেখুন কত সুন্দর। এই বটবটিগুলো এখনো উঠানো হয়নি, কেবল সবেমাত্র ফুল ধরছে। কিন্তু আমরা মেঘাদল বাজারে দেখে যাচ্ছি যে বটবটি অনেক উঠছে। এটা হয়তো সম্ভবত অন্য কোনো সাইডে একটু আগাম চাষ যে করে, সে আগাম চাষের কারণে হয়তো তারা বাজারে অলরেডি বরবটি চলে গেছে, কিন্তু এখানে এখনও তো ছোট কৃষকেরা কাজ করতেছে। চলেন আমরা একটু কথা বলে দেখি। আমরা উঠতে পারি না, অথচ ওনারা প্রতিদিনই তো কিভাবে এখানে উঠে। দিদি, আপনারা কয়বার করে আসেন দিনে? একবারে আসেন আর বিকেলে যান না? হ্যাঁ,
তিনটার সময়।
চারটে তিনটের সময় যান। খাবার খাবার দুপুরের খাবার?
দুপুরের খাবারই যে এগারোটা দশটায় খাই আহি।
ও, আর এর মধ্যে আর কোনো খাওয়া দাওয়া?
হাড়িয়াকোনার আদিবাসীদের প্রধান জীবিকা কৃষি। এখানকার পাহাড়ি ঢালে চাষ হয় বরবটি, মরিচ, শিমুল আলু সহ নানা রকম সবজি। তাদের পরিশ্রম আর ঘামেই গড়ে উঠেছে এই অঞ্চলের অর্থনীতি, যা স্থানীয় চাহিদা মিটিয়ে এসব সবজি এখন দেশের বিভিন্ন জেলায় পাঠানো হচ্ছে।
দেখুন দর্শক, কি পরিমাণ বটবটি, নতুন ক্ষেত। আবার ওইটা মনে হচ্ছে ওইটা ওইটাতে অলরেডি বটবটি ধরা শুরু হয়েছে। চলুন আমরা একটু এটাতে দেখি, এটা অলরেডি অনেক বটবটি বড় গাছ। এই গারো আদিবাসীদের সবচাইতে মনে হয় তাদের খুব উপকারের একটা জায়গা এই পাহাড়ি অঞ্চল, তারা চাষ করে। এই দেখুন কত সুন্দর, এইখানে কোনো ট্যাক্স, কোনো ভ্যাট বা কাউকে কোনো টাকা পয়সা দিতে হয় না। এটা তাদের নিজস্ব জমি, বন বিভাগের জমি, তারপরেও তারা নিজস্ব জমির মতো ব্যবহার করতেছেন এবং এ পরিমাণ এখান থেকে আয় করতেছেন যে চিন্তার অতীত। প্রচুর এখান থেকে আয় হচ্ছে তাদের। দাদা আবার ঘাস লাগ কাটতেছে। দাদা কি গরুর ঘাস নাকি গরু খাবে? আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক দেখুন, আমরা যেহেতু এই পাহাড়ি অঞ্চলের একবারে ভারতের বর্ডার বরাবর চলে আসছি, এটি দেখাই যাচ্ছে। আপনাদের যদি আমি চেষ্টা করি একে একদম ওই সাদা রাস্তাটা কিন্তু ভারতের, আপনারা এই যে দেখতে পাচ্ছেন না, আমি দেখাচ্ছি।
এই সুবরি গাছই ভারতের মনে হয়।
এটাই হচ্ছে সেই ভারতের একদম পাহাড় থেকে খুব সুন্দরভাবে এই রাস্তাটা দেখা যাচ্ছে। যে সুপারি গাছগুলোর মাথা বরাবর কাঁটাতারের বেড়া দেখা যাচ্ছে, আর ওইটা হচ্ছে ভারতের রাস্তা। সুপারি বাগানটা, পুরা সুপারি বাগানটা হচ্ছে ভারতের। এটা হচ্ছে মেঘালয় রাজ্য, ভারতের মেঘালয় রাজ্য। বেশ সুন্দর লাগলো জায়গাটা, রাস্তাটা একদম মাটির রাস্তা মনে হচ্ছে, মেঠো পথ।
যেহেতু পাহাড়ি রাস্তা, মেঠো পথ হওয়াটাই স্বাভাবিক। এই যে পাহাড়, এই সীমানাটা যদি দেখানোর চেষ্টা করি, এর চেয়ে এটা হচ্ছে ভারত Bangladesh সীমানা। এ আমি আছি এখন দাঁড়িয়ে Bangladesh এর এই সাইডে। এটা কত নাম্বার পিলার দেয়? তিরানব্বই না হাজার তিরানব্বই নাম্বার পিলার। আর এই সাইডে হচ্ছে ইন্ডিয়া। আমি এখন আছি ঠিক ইন্ডিয়ার এই সাইডে।
আপনি ভারতের নাগরিক বর্তমানে।
এখন ইন্ডিয়া, এখানে লেখা আছে ইন্ডিয়া। আর এই সাইডে হচ্ছে একেবারে রাস্তাটা দেখা যাচ্ছে কত সুন্দর। দেখুন এই যে ইন্ডিয়ার রাস্তাটা এখানে সুন্দরভাবে দেখা যাচ্ছে। এই পাহাড়টা, এটা এই পাহাড়টা আর এই যে আমি যেখানে দাঁড়িয়েছি এই পাহাড়টা মূলত নো ম্যানস ল্যান্ডের মধ্যে পড়ছে।
হাড়িয়াকোনার বেশিরভাগ বাসিন্দা গারো ও কোচ জনগোষ্ঠীর। তাদের নিজস্ব সংস্কৃতি, পোশাক, ভাষা আর উৎসব এই পাহাড়ি গ্রামকে করে তুলেছে বৈচিত্র্যময়। তাদের ঘরবাড়িগুলো খুবই সাধারণ। এই গ্রামের সবচেয়ে সুন্দর দিক হলো এর সরলতা। এখানকার মানুষগুলো খুবই আন্তরিক, অতিথিপরায়ণ। তাদের জীবনে হয়তো বড় কিছু নেই, কিন্তু আছে শান্তি, প্রকৃতি আর হাসি, যা শহরের কোলাহলে খুঁজে পাওয়া যায় না।
প্রিয় দর্শক, আমি চেষ্টা করলাম এই হাড়িয়াকোনা গ্রামের কিছু গ্রামীণ বাড়ি। আসলে এখানে তেমন বেশি বাড়ি নেই, কয়েকটা পরিবার, এবং এই কয়েকটা পরিবারে কিন্তু এই অঞ্চলের মধ্যে, এই গ্রামটার মধ্যে বাস করে। পাহাড়ি অঞ্চলে আসলে লোক বসতি কম, মুসলিম এখানে খুবই নগণ্য বললেই চলে, অত বেশি নেই। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের হাড়িয়াকোনা গ্রামের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং কেমন লেগেছে আপনাদের এই ভিডিওটি একটু কমেন্ট করে জানাবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।